বেকায়দায় বিএনপি, প্রশ্নের মুখে তারেক রহমান, এমনই একটি রিপোর্ট তুলে ধরেছে বিবিসি বাংলা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখি অনেক অনেক ভালো আছো। বিবিসি বাংলার রিপোর্টটি লিখেছেন রাকিব হাসনাত। তিনি লিখেছেন, ঢাকায় মিটফোর্ড এলাকায় একটি নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘিরে সামাজিক মাধ্যমে সমালোচনার পাশাপাশি বিএনপি ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। ইসলামপন্থী কিছু দল ও জুলাই আন্দোলনের ছাত্র নেতৃত্বের দল এনসিপির, এমনকি বিএনপির একসময়ের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত জামাতে ইসলামীও বিএনপির বিরুদ্ধে সমালোচনায় মাঠে রয়েছে। এসব সমালোচনার অনেকটাই করা হচ্ছে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানকে কেন্দ্র করে। তারা বলছেন, চাঁদাবাজি, খুন, দখলের মতো কর্মকাণ্ডের ব্যাপারে বিএনপির বিরুদ্ধে অভিযোগ অব্যাহত ছিল, কিন্তু সম্প্রতি নানান বিতর্কিত অপরাধমূলক ঘটনায় বিএনপির নেতাকর্মীদের নাম আসায় দলটি বড় ধরনের ভাবমূর্তি সংকট তৈরি হয়েছে। যদিও বিএনপির নেতারা পাল্টা অভিযোগ করে বলছেন, পরিকল্পিতভাবে তাদের দল ও তারেক রহমানের চরিত্র হননের চরিত্র হননের অপচেষ্টা চালানো হচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এক ধরনের অস্থির অস্থিরতা তৈরি হয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এদিকে শুক্রবার ওই ঘটনায় ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পরই রাতে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির অভিযোগ করে বিএনপি ও তারেক রহমানের সমালোচনা করে মিছিলের পর সামাজিক মাধ্যমে উভয় পক্ষ ব্যাপক প্রচার পাল্টা প্রচারে জড়িয়ে পড়ছেন। বিএনপির নেতারা দলটির শীর্ষ নেতা তারেক রহমানের বিরুদ্ধে এসব প্রচারণার জন্য কোনো দলের নাম উল্লেখ না করলেও তাদের কর্মী সমর্থকরা জামাত শিবির ও এনসিপিকে দায়ী করছেন। এমনকি দলটির সহযোগী সংগঠনগুলোর মিছিল সমাবেশ থেকে সরাসরি জামাত শিবির ও এনসিপিকে নিয়ে স্লোগান দেওয়া হয়েছে আজ সোমবারও। যদিও জামাত ইসলামী বলছে এ ধরনের তৎপরতা তাদের দলের কেউ করছেন না। আর এনসিপি বলছে তারেক রহমান যেহেতু বিএনপির একক নেতা, সে কারণে দলের কর্মীদের কর্মকাণ্ডের দায় তাকেই নিতে হবে। বিশ্লেষকরা কেউ কেউ মনে করেন বিএনপির সাথে অন্য দলগুলোকে মুখোমুখি করার একটি চেষ্টা অন্য কোনো মহল থেকেও থাকতে পারে। তারা মনে করেন রাজনৈতিক হস্তক্ষেপের জন্য এমন পরিস্থিতি তৈরির উদাহরণ বাংলাদেশে আছে।
প্রসঙ্গত, বুধবার ওই ঘটনায় ভিডিও ছড়িয়ে হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিকে ব্যবসায়ী ও যুবদল কর্মী আখ্যায়িত করে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগ ওঠায় পাঁচ জনকে বহিষ্কার করেছে বিএনপির সহযোগী সংগঠনগুলো। এর আগেও গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই সারা দেশে চাঁদাবাজি, দখল, সন্ত্রাসের বিভিন্ন অভিযোগ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে আসতে থাকে। দলটি নিজে অপরাধমূলক ঘটনায় সম্পৃক্ত থাকার অভিযোগে অন্তত চার হাজার নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করছে বলে জানিয়েছে। যদিও দলটির নেতা তারেক রহমান শনিবার ছাত্রদের এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় সরকারই অন্যায়কারীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছেন। গত কয়েক মাস ধরে দেশে বিভিন্ন স্থানে নানান অপরাধমূলক ঘটনায় বিএনপি নেতাকর্মীদের নাম জড়ানোর পর বিভিন্ন মহল থেকে সমালোচনা শোনা যাচ্ছিল। যদিও দলটির নেতা অনেক ঘটনার সাংগঠনিক ব্যবস্থা, আইনি ব্যবস্থা নেয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছিলেন, কিন্তু তারপরেও দলটি কেন তার কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছে না সেটিও বড় প্রশ্ন হয়ে এসেছে। সর্বশেষ মিরপুর হত্যাকাণ্ডের মিটফোর্ড হত্যাকাণ্ডের ভিডিও শুক্রবার সন্ধ্যা নাগাদ সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর রাতেই বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের কয়েকটি জায়গায় কোথায় কোথায় ছাত্র জনতা আবার কোথাও সাধারণ শিক্ষার্থী পরিচয় দিয়ে প্রতিবাদ মিছিল বের হয়। কিন্তু এসব মিছিল থেকে এক পর্যায়ে বিএনপির লন্ডনে থাকা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে স্লোগানও সামাজিক মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়লে তীব্র ক্ষোভ তৈরি হয় বিএনপিতে। মিস্টার রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দেওয়া হয়েছে বলে এর প্রতিবাদ জানিয়েছেন দলটির নেতারা। এসব মিছিলের যেসব ভিডিও সামাজিক মাধ্যমে এসেছে সেখানে আগে জুলাইয়ের লীগ তাড়াইছি, এবারে দল তাড়াবো, হাসিনা গেছে যে পথে খালেদা যাবে সেই পথে, ঢাকা লন্ডন, ঢাকা ঢাকা এবং চাঁদা তুলে পল্টনে বাঘ যায় লন্ডনে, এমন সব স্লোগান শোনা গেছে। এছাড়া নামে বেনামে সামাজিক মাধ্যমে ফটোকার্ড দিয়ে লন্ডনে থাকা মিস্টার রহমানের জীবনযাত্রার ব্যয় এবং আয়ের উৎসব নিয়েও নানান ধরনের প্রশ্ন তোলা হয়েছে। বিএনপির কর্মীরা তাদের বাসায় এসে অপপ্রচারের জন্য জামাত ও এনসিপিকে দায়ী বা ইঙ্গিত করে পাল্টা প্রচারণা শুরু করে। আবারও বিএনপির সহযোগী সংগঠনগুলো এর বিরুদ্ধে সক্রিয় হয়ে জামাত শিবিরকে ইঙ্গিত করে গোপন তৎপরতায় অভ্যস্ত একটি গুপ্ত সংগঠক কর্তৃক মব সৃষ্টি অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগ এনেছে। এসব প্রচার পাল্টা প্রচারে দলগুলো পরস্পরের বিরুদ্ধে চাঁদাবাজি কিংবা অর্থ আদায়ের জন্য নানান কৌশল অবলম্বনের প্রচার পাল্টা প্রচার করছেন, যেখানে চাঁদাবাজি, ডোনেশন, বায়তুল মাল, হাদিয়া কিংবা বিকাশ এমন প্রশ্নগুলো তারা একে অন্যের বিরুদ্ধে প্রয়োগ করছেন। এই ছিল বিবিসি বাংলার রিপোর্টটি। বেকায়দায় বিএনপি, প্রশ্নের মুখে তারেক রহমান। ধন্যবাদ বন্ধু, ভালো থাকেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।